প্রাণের পুজোর মহাষ্টমী, শক্তি আরাধার পুণ্য তিথি। শহর থেকে জেলা একেবারেই জমজমাট। বারোয়ারি থেকে বনিদি বাড়ি, আমরা সব জায়গার ছবি দেখাচ্ছি। বিভিন্ন জেলার প্রতিটি পুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরছি। আরো একবার নজর রাখবো জেলার দিকে, নজর রাখবো শিলিগুড়ির দিকে। শিলিগুড়ির জনশ্রী ক্লাব, মহাষ্টমীর রাতে রীতিমতো ভিড় জমেছে এই জনশ্রী ক্লাবে। প্রাণের পুজোয় মেতেছে বাংলা। শিলিগুড়ি জনশ্রী ক্লাব থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। তুমি যেখানে রয়েছো এখন সেখানে কিরকম ছবি নজরে আসছে? হুল্লোড় কতটা, জমজমাট কতটা অষ্টমীর রাত?
দেখো, একেবারেই তাই, অষ্টমীর রাত বলে কথা। আর যেখানে আমি দাঁড়িয়েছি জনশ্রী ক্লাবে, সেই জনশ্রী ক্লাবে রীতিমতো কিন্তু জনজোয়ার নেমেছে। সন্ধ্যে থেকেই কিন্তু এখানে ক্রমান্বয়ে ভিড় বাড়তে শুরু করছে এবং রাত যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। এবং যে ছবি সরাসরি দেখছেন আপনারা, দেখাচ্ছি আমরা যে ভিড়, জনস্রোত, রীতিমতো জনজোয়ার নেমেছে কিন্তু এই ক্লাবের পুজো মণ্ডপে। এবং রাত যত বাড়ছে ততই কিন্তু ভিড়ও কিন্তু এখানে বাড়ছে বিভিন্ন প্রান্ত থেকে, শুধু শিলিগুড়ি নয়, আশপাশের উত্তরবঙ্গের অন্যান্য জেলা থেকে। কেননা এবার এখানকে জনশ্রী ক্লাবের যেটা থিম সেটা হলো দীঘার মন্দির। স্বাভাবিকভাবেই সেই জয় জগন্নাথ মন্দির দেখতে কিন্তু দর্শনার্থীরা বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। উত্তরবঙ্গের একাধিক অন্য জেলা থেকে আসেন, পাহাড় থেকে প্রচুর দর্শনার্থী, তারাও কিন্তু চলে এসেছেন এই জনশ্রী ক্লাবের পুজো মণ্ডপ দেখতে। এবং আমি আমার সহকর্মীকে বলবো যে কীভাবে জনজোয়ার যত রাত বাড়ছে ভিড় কিন্তু ততই বাড়ছে। আমি কয়েকজনের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কতক্ষণ অপেক্ষা করতে হলো? কতক্ষণ অপেক্ষা?
বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি,
এটা কি প্রথম পূজা দেখছেন? এর আগে দেখছেন?
এটা প্রথম।
এর আগে কটা ঠাকুর দেখা হলো? আজকে তো অষ্টমী
অনেকগুলো দেখা হয়েছে। হুম।
না, তারপরে তো কাল নবমী পুজোর প্রায় শেষের দিকে, এরপরে আর কি প্ল্যান?
হ্যাঁ, ওটাই। এরপরে প্ল্যান ওই দশমীতে যাবো, ওটাই।
আজকে আর কি প্ল্যান আছে ঠাকুর দেখা?
আজকে আজকে অনেক ঘুরেছি, তো ঘোরা হয়ে গেছে।
দেখলে এখন পর্যন্ত
এখন তো দেখছি, আগে দেখছিলাম,
এখন একটা বল।
এখন একটা।
আরো ঠাকুর দেখবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আরো দেখবো। আমরা কেবলই আজকেই শুরু করলাম, এখন ফার্স্ট আমাদের জগন্নাথ দর্শন, তারপরে সবাইকে।
রাত বাড়ছে, ভিড়ও বাড়ছে কিন্তু এই জনশ্রী ক্লাবে। যে ছবি আমি দেখাচ্ছি এই মুহূর্তে আবারও কিন্তু।
একেবারেই রাত বাড়ছে, ভিড় বাড়ছে এবং এবার কিন্তু কলকাতাকে সমানে টক্কর দিচ্ছে জেলার পুজোগুলো। জেলায় জেলায় ঠাকুর দেখার হুড়োহুড়ি এবং মণ্ডপে মণ্ডপে দেবী দর্শন। আমরা এবার নজর রাখবো একটু কল্যাণীর দিকে। কল্যাণীর আইটিআই মোড় লুমিনাস ক্লাব, একেবারে নাম করা পুজো, জনপ্রিয় পুজো, প্রত্যেক বছরে নতুন কোনো চমক থাকে এবং এবছরও তার অন্যথা হয়নি। কল্যাণীর আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি রঞ্জিত। রঞ্জিত, একেবারে ছবিটাতে স্পষ্ট, ভিড়ে ঠাসা মণ্ডপ, এখন কি আবহ?
দেখো, একেবারে ভিড়ে ঠাসা, এখনো পর্যন্ত ভিড়ে ঠাসা মণ্ডপ শুধু নয়, মণ্ডপে বাইরে অগণিত দর্শনার্থী, লক্ষাধিক দর্শনার্থী তারা এই মুহূর্তে ভিড় করে রয়েছে এবং প্রতিদিন ক্রমশ ভিড় বেড়েছে। অষ্টমীর রাত 9:30 বেজে গিয়েছে, এখনও কিন্তু ভিড়টা ক্রমশ বাড়ছে। একটু ভিড়টা দেখানোর চেষ্টা করবো। দেখো, পরপর বহু দর্শনার্থী তারা কিন্তু আসছে। একটা বিষয় দেখার চেষ্টা করাবো যে প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল ফোন রয়েছে, তারা চাইছে যে একটু মোবাইল বন্দি করে রাখার জন্য। একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, এখন তো রাত 9:30 বাজে, অষ্টমী রাত, কোথা থেকে এসেছে?
আমি কিছু বিরোহী থেকে, বিরোহী থেকে।
এখন কি কি প্ল্যান রয়েছে রাতে?
আজকে পুরো কল্যাণীটা কভার করার প্ল্যান আছে, আর কিছু না।
খাওয়া দাওয়া তো একটা প্ল্যান থাকে পুজোতে রাতে।
না, আমার নিরামিষ, আমি পুজো করছি বাড়িতে, তাই।
আজকে তো অষ্টমী রাত, এরপরে তো নবমী, তারপর তো একেবারে বিষাদের শুরু হবে। তা কি একেবারে অষ্টমীতে কি সারা রাত দেখার প্রোগ্রাম?
না, সারা রাত না, তাড়াতাড়ি চলে যেতে হবে, মানে বাড়িতেও তো পুজো হচ্ছে, তাই তাড়াতাড়ি চলে যাবো, কিন্তু যতটা পারি ততটা কল্যাণী পুরো কভার করে বাড়ি যাবো।
দেখো, একেবারে দেখতে পাচ্ছ যে অষ্টমীর রাত কেউ একেবারে বাদ দিতে যাচ্ছে না, সারা রাত একদম pandal hopping এর তো প্ল্যান রয়েছে। দেখো, ভিড়টা ক্রমশ কিন্তু রয়েছে এখন গত কয়েক বছর ধরে শহর কলকাতাকে টেক্কা দিয়ে একেবারে কল্যাণী একটা পুজোর ডেস্টিনেশন হয়ে গেছে। ভিড় কিন্তু বেড়েই চলেছে, ভিড়ের কোথাও ভাটা নেই। বহু দর্শনার্থী দূর দূরান্ত অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভিড় জমায় এবং আজও কিন্তু অষ্টমী রাতে সেই চিত্র কথা বলছে, যেখানে মানুষের ভিড় কোথাও ভাটা হয়নি, ভিড়টা কিন্তু বেড়েই চলছে। আমি আরো কথা বলার চেষ্টা করব। অষ্টমীর রাত কতগুলো প্যান্ডেল দেখলে এখনো পর্যন্ত? ভালো। দেখো, আমি আরো অনেকের সাথে কথা বলার চেষ্টা করবো। প্রত্যেকে কিন্তু কখন ঢুকবে, মণ্ডপ দর্শন করবে, একেবারে কাছে পৌঁছে যাবে সেই চেষ্টা করছে, মোবাইল বন্দি হচ্ছে। দেখতে পাচ্ছ সেই ছবি, দেখো।
একেবারেই রঞ্জিত, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, ভিড়ে ঠাসা মণ্ডপ এবং অষ্টমীর রাত এক মিনিটও সময় নষ্ট করতে চাইছেন না কেউ, কারণ আজকেই তো ঘোরার সময়, তারপর তো আর একটা দিন হাতে গোনা বাকি। তাই যে কারণেই আজকে রাতটাতেই সমস্ত ঠাকুর যাতে দেখা হয় সেই টার্গেটেই রয়েছে বাঙালি। রাত বাড়ছে, ভিড় বাড়ছে। অবশ্য অষ্টমীর রাতে এই ছবিটাই স্বাভাবিক, কারণ আর তো একটা দিন বাকি রয়েছে, তাই আজকে যত পারে ঠাকুর আজকে কিন্তু দেখে নিতে হবে, সেটাই যেন এখন টার্গেট প্রত্যেক বাঙালির কাছে। এবং শহর থেকে জেলা আমরা সব জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। যারা বাড়িতে বসে রয়েছেন, বেরোতে পারছেন না, তাদের জন্য আমরা সমস্ত ছবি তুলে ধরছি। আর এবার দার্জিলিংয়ের সেরা পুজো।
রাশিয়ার বৌদ্ধ মন্দিরের আদলেই মণ্ডপ সজ্জা, যা দর্শনার্থীদের মন জয় করবে মনে করছে উদ্যোক্তারা। সেই উদ্যোগকেই News18 বাংলার জেলার সেরা শিরোপা পাচ্ছে নকশালবাড়ির সুব্রতী সংঘ।
নকশালবাড়ি সুব্রতী সংঘর পক্ষ থেকে দুর্গাপুজোর সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং News18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ জেলার সেরা পুজোগুলির মধ্যে আমাদেরকে মনোনীত করার জন্য এবং সম্মানিত করার জন্য।
সবে বছর মাত্র 3, তাতেই বারবার চমকপ্রদ থিম করে নকশালবাড়ির দক্ষিণ কটিয়ার বিবেকানন্দ ক্লাব। আর News18 বাংলার বিচারে তারা পেয়ে গিয়েছে জেলার সেরার শিরোপা।
Hip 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 hip.
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বিএনসি ক্লাবকে।
বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া। অসংখ্য ধন্যবাদ জানাই News18 বাংলাকে আমাদের সেরা সম্মান দেওয়ার জন্য।
সমাজে পিছিয়ে পড়া সম্প্রদায় আদিবাসী জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর চিত্র ইতিমধ্যে তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। নকশালবাড়ির শিবাজী সংঘ তাদের মণ্ডপ সজ্জায় অনন্য সজ্জা রেখেছে হারিয়ে যাওয়া আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি কালচার। তাই News18 বাংলার জেলার সেরা শিরোপা পাচ্ছে নকশালবাড়ির শিবাজী সংঘ।
আমাদের এই পুরস্কার পায়ে আমরা প্রচণ্ড আপ্লুত এবং আমাদের এই আজ এবারে প্যান্ডেল যেটা পুরনো সংস্কৃতি, হারিয়ে যাওয়া সংস্কৃতি, বিশেষ করে আদিবাসী, তাদের একটা তুলে ধরা হয়েছে।
নবরূপে ইতিহাস সজ্জায় মণ্ডপ সজ্জিত করে দর্শকদের মন জয় করছে বাগডোগরার হাটখোলা Durga Puja কমিটি। News18 বাংলার বিচারে এবার তারা জেলার সেরার পুরস্কার পেয়ে যাচ্ছে।